শীতকালে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা এক্সট্রা কাজ সবারই করতে হয়। এই যে দেখো ক্রিম মাখা, গরমকালে কিন্তু ক্রিমটা না মাখলেও চলে। তো যাই হোক, এই যে সকালবেলা ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে ক্রিমটা মেখে নিলাম আর একটু সিঁদুর পরে নিলাম। প্রত্যেক দিন সকালবেলায় চেঞ্জ করে একটু সিঁদুর না পরলে ভালো লাগে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে হচ্ছে সময় দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, সকাল আটটা বাজতে দশ মিনিট বাকি আছে এখনও। তো আজকে সকালবেলা থেকেই কারখানা চালু হয়ে গেছে। তার কারণ কি জানো? আজকে হচ্ছে দশ কেজি কাঁচামালের অর্ডার আছে। না দশ কেজি না, একজনা মানে সে কোনোদিনও নেয় না, কিন্তু তার কোনো একটা মানে অর্ডার এসেছে, ক্যাটারারের ব্যবসা, তো দশ কেজি কাঁচামাল নেবে। আর আমাদের যেই রেস্টুরেন্ট ধরা আছে সেখানে যাবে এক জায়গায় পাঁচ কেজি আর এক জায়গায় দশ কেজি, মোট কুড়ি পঁচিশ কিলো কাঁচামাল যাবে। তো সেই কারণে আজকে অনেক সকাল সকাল কারখানা চালু করা হয়েছে। আমি ঘুম থেকে ওঠার আগেই তোমাদের দাদা ভাই আর বাবা দুজনে মিলে কারখানা চালু করে দিই। তাহলে বন্ধুরা চলো সকাল সকাল এবার কাজগুলো শুরু করে দিই। এই একটা সোয়েটার পরে নেবো নাকি ভাবছি হাউস কোটটা পরবো, দেখা যাক কোনটা পরি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো ঠান্ডাটা কিন্তু আজকে খুব একটা বেশি নেই, ঠান্ডাটা আজকে অল্পই আছে। কুট্টুস এখনও ঘুমোচ্ছে, ও কতক্ষণ ঘুমোই ঘুমোক, দেখি ওর কমপ্লানটা নিয়ে আসি, ওকে খাইয়ে দিই, তারপরে আমি কাজে লেগে পড়ি।
গায়ে চাদরটা জড়িয়ে নিলাম। আর বেশ কিছু জামাকাপড় আছে যেগুলো কাচার দরকার, তো সেইগুলো এখন গুছিয়ে একবারে নিয়ে বাইরে চলে যাব। এই যে সোয়েটারটা দেখলে যে তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটটা আর কুট্টুসের সোয়েটারটা, এগুলো কিন্তু কাচতে হবে না, এগুলো সরিয়ে রাখলাম। আর বাদ বাকি চেয়ারের উপর রাত্রেবেলায় আমি রেখেছিলাম যে এগুলো কাচতে হবে। আর সঙ্গে তোমাদের দাদাভাইয়ের জিন্সের প্যান্ট, যেটা থেকে ডিউটি পরে যায়, জামা। আর আজকে যেহেতু রবিবার, তো সেগুলো তো কাচা ধোয়া করতেই হবে। ব্যাস একবারে কাচা ধোয়া করে নিয়ে চলে আসলাম ওপরে। এর মাঝখানে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে, যেমন রুটি করেছি, তরকারি করেছি, তারপরে জামা কাপড়গুলো কেচেছি, আর তারপরে এখন ছাদে নিয়ে এসেছি। আর দেখো আজকে কিন্তু বেশ রোদ উঠেছে, এখন প্রচণ্ড গরমও লাগছে, সেই কারণে কিন্তু চাদরটা গায়ে থেকে খুলে দিয়েছি। আর এই যে দেখো জামা কাপড়গুলো মেলতে মেলতে ওইদিকে আবার ক্লিপগুলো পড়ে গেছে। ওই দেখো কৌটোটা দেখতে পাচ্ছ, কৌটোটা পড়ে গেছিলো। তো ক্লিপগুলো আমি আবার হাতে তুলে নিলাম যে আমার এখন লাগবে। ব্যাস এখানে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। আর গামলায় তিন চারটে আছে, সেগুলো আবার ঘরে মেলবো। ঘরে বলতে ওই সিঁড়ির ঘরের ওখান দিয়ে। আর দেখো ফুলগুলো কি দারুণ ফুটেছে, তাই না? তোমাদের সাথে তো শেয়ার করাই হয় না এখন সেভাবে ফুলগুলো। আসলে ছাদে যখন আসি তখন অন্ধকার হয়ে যায় সন্ধ্যাবেলা, সারাদিনে যখন আসি তখন প্রচণ্ড রোদ থাকে, সেই কারণেই আর কি শেয়ার করা হয় না। তাই ভাবলাম আজকে রোদ থাকুক আর যাই থাকুক, গাছগুলো শেয়ার করবোই তোমাদের সাথে।
তোমাদের বললাম না যে রুটি করা হয়ে গেছে, এই দেখো রুটি। এখন বাবাকে দুধে ভিজিয়ে দেবো, আর কুট্টুসের বাবাকেও খেতে দিয়েছি, আর একটা রুটি থাকবে এক্সট্রা। আর আমি এই যে ভাত খাবো, এই ভাতটা কিন্তু কালকে রাত্রের, আমি এখন গরম করে নিলাম। এই যে কড়াইটায় ননস্টিকের এই কড়াইটায় ভাত গরম করতে না বেশ সুবিধা হয়। আর এই আলুটা কিন্তু আমি খাবো না, আলুটা কালকে রাত্রের, দেখি মাংসের তরকারির মধ্যে দিয়ে দেবো। আজকে যেহেতু রবিবার মাংসই রান্না হবে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে এসেছি এখন আমি রান্নাঘরে। আবার সারাদিন তো রান্নাঘরেই বেশিরভাগ সময়টা কেটে যায়। এই যে আদা পেঁয়াজ রসুন সব কিছু ছাড়িয়ে নিয়েছি, এগুলো এখন মিক্সারে পেস্ট করে নেব। আর এইদিকে আলুও কাটা হয়ে গেছে, আলুটা এবার ভাজতে নেব। আমার একটা অভ্যাস কি বলো তো, একটা কাজ করতে করতে আর একটা কাজ করি, যেটাই আর কি শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ প্রচুর কাজ তো বাড়িতে, সেই কারণে আর কি চেষ্টা করি সবটা যেন সামলে করে নিতে পারি। আর একটা টেনশান হয়, সব কাজ আমি করতে পারবো তো ঠিকঠাক, সব কাজ করতে পারবো তো ঠিকঠাক, এরকম একটা টেনশান হয়। সেই কারণে কিন্তু আমি কখনোই বসে থাকি না সারাদিন। এই কাজের ফাঁকে ফোন ঘাঁটি ঠিকই, কিন্তু কাজটা আগে ঠিকঠাকভাবে করার চেষ্টা করি। এই যে দেখো তোমাদের তো দেখালাম আলু ভাজতে নিয়েছি, তো আলুগুলো ভাজতে নিয়ে এই যে মাংসটা ধুয়ে নেব। এবার আলুগুলো ভাজতেও তো অনেকটা সময় লাগবে, ওই আলুগুলো ভাজতে ভাজতে কিন্তু আমার মাংস ধুয়ে ম্যারিনেট করা হয়ে যাবে। তো এই যে দেখো আমি কিন্তু মাংসটা যেদিন ধুই সেদিন আমি বেশি নেই ধুই, আমি কিন্তু বাইরে যাই না। রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে চলে আসলাম ছাদে। এই যে কিছু মাল দেওয়া আছে রোদ্রে, তাই দেখে নিচ্ছি যে শুকিয়েছে কিনা ঠিকঠাক। আমি আসলে আবার কুট্টুস আসবে না, তাই কি হয় বলো। এখন সময় হচ্ছে দুপুর আড়াইটা। আর এই যে স্নান করে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আবারও ছাদে যে জামা কাপড়গুলো তুলতে। যে ঘুমোতে যাওয়ার আগে জামা কাপড়গুলো যদি তুলে নিয়ে যায় বন্ধুরা তাহলে বেশ সুবিধা হয়, আর নয়তো সেই সন্ধ্যা লেগে যায়। তোমাদের তো বললামই যে সন্ধ্যাবেলা ছাদে আসলে আর অন্ধকার হয়ে যায় আস্তে আস্তে। তো এই যে কিছু জামা কাপড় শুকিয়েছে আর কিছু শুকোয়নি। আসলে স্ট্যান্ডটা আনিনি তো, এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে জামা কাপড় তুলছি, ভীষণ অসুবিধা হচ্ছে। কুট্টুসকে বললাম তুই থাক নিচে, আমি জামা কাপড়গুলো চট করে তুলে নিয়ে আসি, কিন্তু না, সে আসবে আমার সাথে, তো তার জন্য নিয়ে এসেছি। আর এই যে কুট্টুসের ড্রেসটা দেখো, হাতাটা গুটিয়ে রেখেছিলাম, মানে তখন মেলেছি খেয়াল করিনি। তো যাই হোক চলো, এই যে আমাদের জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এখন মা ছেলেতে টুকটুক করে নিচে যাই, তারপরে দুজনা মিলে একটু ঘুমোবো।
এখন সময় ঠিক পাঁচটা দশ কি পনেরো, মানে সন্ধ্যা পাঁচটা দশ কি পনেরো। চলে এসেছি ছাদে। আর দেখো বেশ অন্ধকার কিন্তু হয়ে গেছে। এই যে জল দিচ্ছি, প্রত্যেক দিনই আসি, জল দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়, তোমাদের সাথে তার জন্য শেয়ার করা হয় না। তাই আজকে একটু আলো আলো আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক।
বন্ধুরা অনেকক্ষণ বাদে আবারও তোমাদের সামনে আসলাম। অনেকক্ষণ বলতে অনেকক্ষণ, প্রায় ঘন্টা দু তিন পরে, কিংবা তারও বেশি হবে। সেভাবে তো এইবেলা ভিডিওই করা হয়নি, সেই গাছে জল দিয়েছিলাম। তো তোমাদের সাথে কোনো কাজকর্মই সেরকম সন্ধ্যাবেলা থেকে শেয়ার করা হয়নি। ওই কুট্টুসকে পড়াতে, এই করতে সেই করতে সময় চলে গেছে। কাজ কিন্তু সবই করতে হয়েছে, কিন্তু বড্ড তাড়াহুড়োর মধ্যে, সেই কারণেই আর কি এই অবস্থা। তো যাই হোক, সন্ধ্যাবেলা চা তো করলাম, তারপরে দুধ রুটি করলাম, কুট্টুসের বাবার জন্য রুটি করলাম, কুট্টুসকে বই পড়ালাম, দেড় ঘন্টা ওখানে বই পড়িয়েছি ওকে। তো সেই কারণে আরও সময়টা বেশি চলে গেছে। এখন কি হয় বলো তো বন্ধুরা, কুট্টুসকে যেহেতু পড়ানো থাকে একটু বেশি আর কি, আগের থেকে, ফোনটা ঠিক করে নিই, আগের থেকে একটু বেশি সময় দিতে হয় কুট্টুসের সাথে, তো সেই কারণে সেইভাবে ভিডিওটা করে ওঠা হয় না। তো তাও চেষ্টা করি যতটা পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা।
মা না, যখন আমি তোমাকে দেখবো তখন অনেকক্ষণ করে নিব।
হ্যাঁ মা, দেখো বলো বন্ধুদের,
বন্ধু, আমি এখন ঘুমাচ্ছি।
কে ঘুম পাড়িয়ে দিচ্ছে বলো?
বাবা দেখো।
শুনেছ তো বন্ধুরা, কিন্তু ও তাও দুষ্টামি করে। তো দেখতেই পেলে কুট্টুসকে ওর বাবা ঘুম পাড়িয়ে দিচ্ছে। প্রত্যেক দিন রাত্রেবেলা ওর বাবার কাছেই ঘুমায়, ওর বাবা এইভাবে ওকে পায়ে দোল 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 দিয়ে ঘুম পাড়ায়। আর আমারও সব কাজ কমপ্লিট হয়ে গেছে প্রত্যেক দিনের মতো। আজকেও রাত্রেবেলা বাসন মেজে রেখেছি, তাহলে সকালবেলা সুবিধা হয়, সেটা তো তোমাদের সব সময় শেয়ার করি। আর শীতের দিনে যদি রাত্রেবেলা বাসন মেজে রাখা যায়, সকালবেলা অনেকটাই আরাম পাওয়া যায়। এটা তোমরা নিজেরাও করে দেখবে বাড়িতে, তোমরা অনেকটা উপকার পাবে, ঠিক আছে? সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হোমওয়ার্ক ছিল স্কুলের, তো সেগুলো করিয়ে দিলাম। আর টুকটাক একটু বই পড়ানো তো লাগেই বলো এক্সট্রা, বাচ্চা মানুষ যেহেতু। এখনও তো বই স্কুল থেকে বই সেভাবে দেয়নি ঠিকঠাক, বলতেও পারবো না কেমন কী ওর হবে। তো হয়তো এই সপ্তাহের মধ্যে দিয়ে দেবে, এটা হয়তো হতে পারে, দেখা যাক কবে দেয়। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সব কিছুই। আর এখন কিন্তু ঘড়িতে বাজে এগারোটা কুড়ি, তাও কিন্তু ছেলের ঘুম নেই। দেখা যাক কখন ঘুমায়, ওর তো ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে যায় প্রত্যেক দিনই।
আজকে চিকেন রান্না হয়েছিল, তোমাদের তো দেখালামই, তো রান্নার পরে আর দেখানো হয় না গো, ওই বললাম প্রচণ্ড তাড়াহুড়োর জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব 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 ভালো থাকবে, সাবধানে থাকবে, আর শীতকালে ঠান্ডাটা কম লাগাবে, ঠান্ডা লাগলে আর সারতে চাইবে না ঠান্ডা। তো যাই হোক, এখন তো শীত প্রায় চলেই যাচ্ছে, সেভাবে তো শীত পড়লোই না। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চলো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Good night.